হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বাংলাদেশের চলচ্চিত্রে শাকিব খান ও Zayed Khan এর মধ্যকার উত্তেজনা নতুন রূপ নিচ্ছে। এবার শাকিব খানের সমর্থনে প্রকাশ্যে মন্তব্য করেছেন চলচ্চিত্রের আরেক জনপ্রিয় নাম ডিপজল। এই বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করে ডিপজল এমন কিছু কথা বলেছেন যা শাকিব খানের মনোবল আরো বাড়িয়ে দিয়েছে। তার মন্তব্যের পর শাকিব খান গর্জে উঠেছেন Zayed Khan এর বিরুদ্ধে। এক সাক্ষাৎকারে ডিপজল বলেন, শাকিব খান বাংলা চলচ্চিত্রের রাজা, তার জনপ্রিয়তা আর অবদান কেউ অস্বীকার করতে পারবে না। ব্যক্তিগত জীবনে যে যাই করুক, কিন্তু এমন বিভ্রান্তিকর কথা বলে জায়েদ ভুল করতে চলেছে। জানা যায় Zayed Khan বীরকে নিয়ে কিছু মন্তব্য করেছে, অর্থাৎ বীরকে এখন Zayed Khan নিজের সন্তান বলে মনে করেন। যেহেতু Bubly আর তিনি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, সেই ক্ষেত্রে বীর এখন তাদের সন্তান এবং শাকিবকে নাকি তিনি এই পারিবারিক সম্পর্কে রাখতে চান না এবং এজন্য তিনি বলেছেন বীর শাকিবের নয় জায়েদের সন্তান। এবং এই কথাতেই রাগে মাথা গরম হয়ে যায় শাকিব খানের। এবং এই সময়ই শাকিব খানকে সাপোর্ট দিয়ে ডিপজল অনেক কথা বলেন। তিনি আরো বলেন, এমন বিভ্রান্তিকর কথা বলে জায়েদ ভুল করেছে, এভাবে শাকিবের সম্মান ছোট করা উচিত ছিল না Zayed Khan এর। তিনি আরো যোগ করেন, জায়েদ আমার ভাইয়ের মতন, কিন্তু এই জায়গায় সে ভুল করেছে। জায়েদের মতন মানুষের সঙ্গে টক্কর নেওয়ার মধ্যে শাকিবের মতো মানুষের সঙ্গে টক্কর নেওয়া মানে ইন্ডাস্ট্রিকে ক্ষতিগ্রস্ত করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ডিপজলের সমর্থন পেয়ে শাকিব খান আরো সাহসী হয়ে উঠেছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, ডিপজল ভাই যে বলেছে তাতে বুঝতে পারা যায় ইন্ডাস্ট্রির সবাই এখনো ভালো কাজ করছে এবং তার পক্ষে আছে। জায়েদ যেন বুঝতে পারে কার সঙ্গে কথা বলছে, সেভাবেই ডিপজল ভাই কথা বলেছেন। আমার সম্মান, আমার পরিবারের বিষয়গুলোকে হেয় করলে চুপ থেকে বসবেন না কেউই। শাকিব খান আরো কড়া মন্তব্য করে বলেন, Zayed Khan কে স্পষ্ট করে বলেছি তিনি নিজের সীমা বুঝে কথা বলবে, অন্যের জীবনের বিষয়ে ফালতু কথা বলা বন্ধ করা উচিত। জায়েদ, আমি কাউকে ধুয়ে দেওয়ার জন্য বসে থাকি না, কিন্তু সত্য সামনে আনা দরকার। আর বীর অবশ্যই আমার ছেলে, কখনোই সে Zayed Khan এর ছেলে হতে পারে না। হতে পারে সে বুবলির সঙ্গে দুহাত এক করেছে, সেটা তাদের বিষয়, কিন্তু বীর আমার সন্তান আর আমার সন্তানই থাকবে। অন্যদিকে Zayed Khan নিজের অবস্থানে অটল আছেন। তিনি শাকিবের প্রতিক্রিয়া বলেন, শাকিব ভাইকেই আমি সবসময় সম্মান করি, কিন্তু সত্যি কথা বলার জন্য আমার কাউকে ভয় পাওয়া দরকার নেই। বীর আমার জীবনের অংশ, এটা বলার অধিকার আমার অবশ্যই আছে। যেহেতু আমি আর Bubly এখন এক হতে চলেছি, সেহেতু বীর এখন আমাদের অংশ, আমাদের ছেলে। ডিপজলের শাকিবের পক্ষে নেওয়া স্টেপটি ইন্ডাস্ট্রির অনেকের ভালো লেগেছে। অনেকেই মনে করছেন শাকিবের উপর এত বড় আক্রমণ আসলো, এরপরও ডিপজল তার সাথে দাঁড়িয়ে আছে, এটি অনেক বড় বিষয়। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।